নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছ আমার গোপাল কিন্তু সকালে উঠেই কিন্তু ছোটাছুটি করছে। ও কিন্তু প্রতিদিন ওরকম করুক বা না করুক, মনে করবেই যে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে। কিন্তু কখনো কখনো আমিই করতে দিই না, না হলে ও প্রতিদিনই এই ছোটাছুটিটা করে। আর আমি তো করতেই পারছি না। আমার যতদিন আমার পিঠের গ্যাসের চাপটা কম হচ্ছে ততদিন আবার করতে পারছি না। কখনো কখনো করছি, আবার কখনো কখনো ভীষণ অস্বস্তি হয়ে যাচ্ছি। তো আমার মামা শ্বশুর একটা ওষুধ নাম লিখে দিয়েছে, সেটা আমি অনলাইনে অর্ডার করেছি, চলে আসলে খেলে দেখি কি হচ্ছে। কারণ আমার গ্যাসের জন্য অনেক পয়সা কড়ি খরচা করেছি, কিন্তু কোনো রকমের কিছু হচ্ছে না। তোমরা যদি কোনো রকমের টিপস এবং কিছুই জেনে থাকো যে একেবারে গ্যাস উদ্ধার হব আমি, সেরকমও যদি কিছু জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, এবং লাইভে এসেও যদি জানাতে পারো তাহলে খুবই ভালো হয়। তো যাই হোক, আমি সেই জন্য ও করতে পারছি না, আমার গোপাল করেই যাচ্ছে। ও ছুটোছুটিটা করছে, যতক্ষণ পারে ততক্ষণ করে চলে যায়। আর ম্যাটটাও এনে রেখেছে যে আমি বললাম প্রচুর হাওয়া চলছে, তোমার ম্যাট বিছিয়ে তোমার করতে হবে না, তুমি ছুটোছুটিটা কমপ্লিট করো। সেই জন্য কিন্তু ও ছুটোছুটি করে ঘরে চলে এসছে। আর এদিকে আমার দেবর কী মাছ নিয়ে এসছে সেটা তোমাদের একটু দেখাই, কারণ সকালে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, যেহেতু পিকুর বাবু যায় চলে কাজে, সেই কারণে। তো কী মাছ নিয়ে এসছে আমি এটা কখনোই খাইনি, দেখেছি কিন্তু কখনোই এই মাছটা খাইনি। তা খুব বড় মাছ পেয়েছে বলে না, খুব বড় মাছ না, তোমাদের দেখায়। আর এই পেপারে নিয়ে এসছে পোনা মাছ নিয়ে এসছে। মাছও খুব ভালো পাইনি, তো যেটুকু পেয়েছে নিয়ে এসছে। আমি বলেছি অল্প করে নিয়ে এসো, মাছ ফ্রেশও না আর ভালোও পাইনি। তো দেখো এই যে এতে পোনা মাছ আছে, আর এদিকে আছে এই যে খয়রা মাছের মতো, এর নামটাও আমি ঠিক বা জানি না। তো প্রথমবার কিন্তু ঘরেতে এই মাছ এনেছে। দাম কিন্তু 250 টাকা কেজি এখানে। তোমাদের ওখানে কোথায় কেমন দাম আমি সেটা জানি না। তো আমি তো কাটতে পারবো না, কেটে দেবে আমার দেবরই, ওই নিয়ে এসছে আর ওই বানাবে। আর এটা কিন্তু রাতে বানানো হবে, পিকুর বাবু আসবে, এসে ওই বানাবে। আমি তো কখনোই বানাইনি এবং কাটিও নি। আর আমার সত্যিকারের কথা মাছ কাটতে কিন্তু আমি খুব কম পারি, বিশেষ করে ছোটো মোটো মাছ আমি কিন্তু একদমই কাটতে পারিনি। আর এই হচ্ছে পোনা মাছ, এগুলো ধুয়ে আমি এখন ফ্রিজারে রেখে দেবো, যেহেতু রান্না করার নেই। রান্না আমি করেছিলাম সকালে কি কি তোমরা একটু দেখে নাও। করেছি ডিমের ঝাল আর পুঁই শাকের মিঠুলি আর পাতা টাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা করেছি।
এটা হচ্ছে সকালের খাওয়া খেয়েছি এবং দুপুরেও খেয়েছি। এখন সকালের তো খাচ্ছি, আর দুপুরেরটা খেয়েছি সেটাও তোমাদের দেখাইনি। তো এই তরকারি দুপুরেও খেয়েছি। আর ওদিকে পেঁপে আছি, সকালে খাওয়ার পরে পেঁপেই খাবো। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আর নামটা আমি ঠিক পড়তে পারিনি, যদি ভিডিওটা দেখে থাকো তাহলে আমি তোমার এই কমেন্টে রিপ্লাই আমি দিয়ে দিই। তোমরা আমার যে রুম ভাড়া ফ্রি যে ব্লগটা, ওই ব্লগে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করেছো যে এখানে মানে ভাড়ায় আসলে কি বাসনও ভাড়া নিতে হয়। তো দেখো দিদিভাই, এগুলো কিন্তু আমি জানি না যে বাসন ভাড়া নিতে হয় কি না, কিন্তু ঘরে থাকলে কিন্তু এটা ঘর ভাড়াও নিতে হয় এবং প্লাস যদি থাকো এখানে সব কিছু কিনে নিতে হয়, সব কিছুই কিন্তু কেনা এবং সব জায়গায় ভাড়া। আর আমরা যে ফ্রিতে থাকি, এই ফ্রির জায়গাটা আমরা অনেক কষ্ট করে বানিয়ে করেছি। তোমরা এসে থাকো, বোঝো, সেই বিল্ডিং মালিকের সঙ্গে কথাবার্তা বলো এবং সব দায়িত্ব নাও, তারপরে দেখবে তোমাদেরও হবে। তো যাই হোক, আমাদের চান্দান কমপ্লিট হয়ে গেছে। আমার গোপাল এখন পূজা দেবে, তার জন্য দেখো তুলসী গাছে জল দিয়ে নিল, এখন ফুলগুলো তুলছে, কত সুন্দর দেখো ফুল হয়েছে আমার ঘরের সামনে। ও সাইডে সাদা ফুল আর এ সাইডে গোলাপি কালারের। তো ও একের পর এক ফুল তুলে নিচ্ছে, তুলসী পাতা তুলে নিল, নেওয়ার পরে কিন্তু পূজাটা কমপ্লিট করব। এখন মানে কি আমার গোপাল ছোটো থেকেই কিন্তু আমার সাথে পূজা দেওয়ার জন্য হেল্প করে, এ নয় যে ও পূজা দেয় না। আমি যদি ওকে পূজা নাও দিতে যাই, ও কেঁদে কেঁদে একাকার হয়, না আমিও পূজা দেবো, এরকমই দুষ্টু জানো তো। তো যাই হোক, এই অভ্যাসটা থাকা ভালো। কখনও যদি আমি দুনিয়া থেকে চলে যাই, ও তো একা করতেই হবে। তো সেই জন্য বলি তুমি করো। এই দেখো সব ফুল, কত ফুল তুলেছে, খুব খুশি যে আমি অনেক ফুল তুলেছি, এখনও গাছে আছে। আর পূজা দেওয়ার মতো আমাদের তোলা হয়ে গেল, তো পূজাটা কমপ্লিট করে নিলাম। তো এখন আমরা খেতে বসেছি আচার। সবসময় একটা একটু করে খাওয়া হয়, কিন্তু আজ এরা এই যে কাকু আর পিকু কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজ এত দেরি করে খেয়েছি যে আমার আর খিদে পাচ্ছে না। তো ভাবছি যে শুয়ে পড়বো, তো একটু কুলের আচার খেয়ে নিই, ভাত আর খাবো না। তখন কে কোনটা খাবে বলো?
কুল।
তুমি কুল খাবে আর তুমি?
আমিও কই।
ওরে বাবা,
আর মা আনবে।
মা আমরা কি খাবে?
কুলও খাবো আমলকিও খাবো।
হ্যাঁ,
কুলটা দারুণ হয়েছে, এই দুবার যেন কুলটা দারুণ টেস্ট হয়েছে।
আলটু দাও, আলটু দাও,
কুলটা খাবো আমরা।
আর না না, অত খায় নাই, দেখো তো আমি বলি না,
আলটু দাও।
এটা হচ্ছে আমাদের বাড়ির মেয়ে লোক, এটা হচ্ছে আমাদের বাড়ির মেয়ে লোক।
এইটা মেয়ে লোক এত কুল আচার খায়।
আর আমাদের হলো, আর আমার মতো মা কাকু এলাম মেয়ে লোক।
না না, তুমি বেশি খাও।
আমি তো খাই না অত।
তো আমি এক সাইডে কুলের আচার নেবো আর এক সাইডে আমলকির আচার নেবো। দুটো আচার কিন্তু ভালো হয়েছে।
আমাদের তো একবার খাওয়া হয়ে গেছে, টেস্ট তো আমরা সব জানি।
হ্যাঁ, এই
না, তুমি খেয়ে বলো কেমন হচ্ছে।
ভালো দেখ।
আমি তো খেয়েছি। আর কি বলতো, আমলকিটা প্রথমবার বানিয়েছি, তো ডালচিনিটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু অসুবিধা নেই,
ওই
হুম হুম মা, মই তো চুপ করলে আমাকে একটা কথা।
কোনো ক্ষতি নেই, আমলকির খাওয়া যাবে। ও এইবার খাওয়া হবে আমলকি।
কি জোর
ও বাবা কি টেস্ট!
কি টেস্ট!
জীবন একটা সাইকেল এটা।
এত স্বাদ কিসের?
তো এই আম এ কুল যা দিয়েছিল দুবারে বানিয়েছে, আর নেই, আর সেই জন্য এটা বা আবার যাবার আগে শেষ করতে হবে, আবার তো আসবে, সেই জন্য শেষ করে ফেললাম।
একটা সাইকেল।
এটা কদিন যাবে জানি না। এই যে শুধু বলবে আচার দাও আচার দাও। দেখতে দেখতে বিকাল হয়ে গেছে, আর এখন আমি মুরগি পরিষ্কার করতে বসে পড়লাম। এই মুরগিটা কিন্তু মারা দেখিয়েছিলাম, কিন্তু পরিষ্কারটা তোমাদের দেখায়নি, তো ভাবলাম যে একটুখানি ভিডিও করে রাখি, তোমাদের সামনে তুলে ধরি। অনেকেই বলো না যে তুমি কি সব কাজ করো, দেখো সব কাজ না করলে কিন্তু পরের বাড়ি এসে কিন্তু 10টা কথা শুনতে হয়। সেই জন্য কিন্তু আমি সব A to Z সবই কাজ জানি, যাতে যেন কেউ বলতে পারে না যে এই বউটা এই যেন কোনো কাজ জানে না। আমার বাবা মা বোকা দিয়েছে, কিন্তু আমাদের কাজ কিন্তু হাতে ধরেই শিখিয়ে দিয়েছে, যাতে কারোর বাড়িতে গিয়ে 10টা কথা না শুনতে হয়। তোমরা খারাপ কমেন্ট করো আর ভালো কমেন্ট করো, আমার কিচ্ছু যায় আসে না। তো ভিডিওটা এই পর্যন্ত।